One, two, three, four.
Hello বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন বাদে একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে একটু খাস বাঙাল ভাষায় তোমাদের সাথে আমি কথা বলবো। তো শুনে বলবা যে আমি কেমন কেমন করে কথা বললাম। তো দেখো, এখন বাজে রাত 9টা। তো 9টার সময় রেডি হয়েছি যামু ফুচকা খাইতে। আরে বাড়িতেও তো ফুচকা আনলে পরে তো ভাগে পাই না। তো একটু জামু দোকানে, তো আমার এই ভাইয়ের বউ আমার লগ ধরছে, যাইবো। তো চ, তো দোকানে গায়া তো দাঁড়ায় রইছি, দাঁড়ায় রইছি, আর আমার ফুচকা আর দেয় না। তো মাথা যাইতেছে আগুন হইয়া। ফুচকাওয়ালারে কইতেছি, এখন যদি ফুচকা না দিস তো তোর কপালে কষ্ট আছে, তো 40 টাকা একদম গেল। এই কথা শুনা মনে হয় ফুচকাওয়ালা আমার মনের কথা মনে হয় শুনতে পারছে। তো পায়রা তো এইবার দেখো এই যে দিছে আমার হাতে ফুচকা। তো আমিও খাইতাছি, তো খাইতাছি, খাইতাছি, তো আমিও খাচ্ছি, তো ও খাচ্ছে। কইছি একটুখানি ভিডিও কর, তো ভিডিওটাও ঠিক করে ধরতে পারে না, একটু দূর থেকে ধর। আর আমি দেখো তো কত সুন্দর ভিডিও করছি। হ্যাঁ, ও যেখানেই যাবো সেখানেই ওর লগ ধরবো। আরে কেন রে বাবা, হ্যাঁ বাড়িতে খামু তো ভাগ বা বাড়তে বাড়তেই তো আমার আর ভাগে জোটে না। তো ফুচকা টুচকা খায়া কইতাছি যে কচি কাচার লেগা তো কিছু নিতে হইব, তো ওদের লেগা তো নিলাম একটা কেক, দুইজনের জন্য দুইটা কেক আর দুইটা বিস্কুট। তো এ বেড়াও আবার কইতাছে আমার ভিডিও করতেছো, তা আগে একটু কইতা, তো একটু স্টাইল টাইল করতাম। তো দাঁড়ায় দেখো একটু স্টাইল টাইল করতেছে। তো ভিডিওটা এইটুকুনি। তো কেমন লাগলো আমার ভাষাটা অবশ্যই তোমরা কমেন্টস করে জানাবে। তো ভালো লাগলে অবশ্যই like, comment, share করতে একদম।